হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা পড়ব খাদ্য সংরক্ষণ কি, খাদ্য সংরক্ষণের পাঁচটি উপায় লেখো। তো খাদ্য অপচয় রোধ ও দ্রুত পচন থেকে খাদ্যকে রক্ষা করাই হচ্ছে খাদ্য সংরক্ষণ। কি খাদ্য অপচয় রোধ ও দ্রুত পচন থেকে খাদ্যকে রক্ষা করাই হচ্ছে খাদ্য সংরক্ষণ। খাদ্য সংরক্ষণের পাঁচটি উপায় নিচে উল্লেখ করা হলো। খাদ্য দ্রব্যকে উচ্চ তাপে শুকানো হয়। তো আমরা কি জানি যে খাদ্যকে যখন আমরা সংরক্ষণ করব বা কোনো হিমাগারে রাখব, তখন সেটা থেকে যে দ্রুত পচন হবে না এবং খাদ্যটা ভালো থাকবে। এভাবে আমরা কি করি, খাদ্য সংরক্ষণ করি। এর উপায়টা কি? একটা হলো খাদ্যকে উচ্চ তাপে শুকানো, যেমন মুড়ি, খই, আমসত্ত্ব। এই খাবারগুলো কি করা হয়, যদি আমরা বেশি পরিমাণে তাপ দিয়ে যদি শুকিয়ে রাখি তাহলে এটা নষ্ট হয় না। উচ্চ তাপে কি হয়, জীবাণু ধ্বংস করা হয়। তো উচ্চ তাপে জীবাণু ধ্বংস করে একটা বদ্ধ পাত্রে যদি আমরা আটকে রাখি তাহলে সেগুলো কি ভালো থাকে, যেমন মাছ, মাংস, সবজি, ফল ইত্যাদি। আচ্ছা, এরপরে আমরা কি বলতে পারি, বরফ যেমন ঠান্ডা তাপে, মানে যেমন ফ্রিজে আমরা মাছ রাখতে পারি, মাংস রাখতে পারি, গাজর, টমেটো ইত্যাদি সংরক্ষণ করতে পারি। হিমাগারে আলু রাখতে পারি, পেঁয়াজ রাখতে পারি, গাজর রাখতে পারি ইত্যাদি। খুব ঠান্ডায় জমিয়ে গলদা চিংড়ি সংরক্ষণ করা হয়। তার মানে গলদা চিংড়ি কী করা হয়, যদি আমরা খুব ঠান্ডাতে রেখে দেই এটা কী হবে, পচবে না বা নষ্ট হবে না। তো এই খাদ্য সংরক্ষণের পাঁচটি উপায় আমরা আলোচনা করলাম। আশা করি ভিডিওটা অবশ্যই ভালো লেগেছে। সবাইকে রিকোয়েস্ট করবো, যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।